বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আধুনিক ও দ্বীনি শিক্ষার সমন্বয় এক অনন্য শিক্ষা প্রতিষ্ঠান মক্কার পুল দারুল উলুম খিদমাতুল উম্মাহ মাদ্রাসা। জি হ্যাঁ ভাই, দারুল উলুম খিদমাতুল উম্মাহ মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। মক্কার পুল দারুল উলুম খিদমাতুল উম্মাহ মাদ্রাসার ক্যাম্পাস মক্কার পুল বাজার, কুঞ্জের হাট, বোরহানউদ্দিন, ভোলা। আমাদের মাদ্রাসার বিভাগ সমূহ: নুরানি কিন্ডার গার্ডেন বিভাগ, মানসম্মত নাজেরা বিভাগ, আন্তর্জাতিক মানের হিফজ বিভাগ, হিফজ রিভিশন বিভাগ, হিফজ প্রতিযোগিতা বিভাগ, আন্তর্জাতিক মানের কেরাত বিভাগ, ইসলামী সঙ্গীত বিভাগ। শিক্ষা জ্ঞান বিজ্ঞানে সীমাহীনভাবে এগিয়ে চলছে পৃথিবী। জ্ঞানের উৎকর্ষতার এই যুগে আমরাই আপনার সন্তানকে দিচ্ছি মানসম্পন্ন ও যুগ উপযোগী শিক্ষাদানের শতভাগ নিশ্চয়তা। আপনার সন্তানের পরিকল্পিত ভবিষ্যৎ গঠনের এক অনন্য শিক্ষা প্রতিষ্ঠান মক্কার পুল দারুল উলুম খিদমাতুল উম্মাহ মাদ্রাসা। আপনার স্বপ্ন পূরণে আমাদের আয়োজন। শতভাগ নুরানি ও হিফজ প্রশিক্ষণ প্রাপ্ত শিক্ষক দ্বারা ক্যাডেট কারিকুলামে পাঠদান, মাল্টিমিডিয়ার মাধ্যমে আন্তর্জাতিক কারীদের তেলাওয়াত, খুদে কারীদের বিশ্ব প্রতিযোগিতা, আসাতিজা একরামদের বিশেষ প্রশিক্ষণ, শোনা ও দেখা মনিটরিং ব্যবস্থা, কম্পিউটার সফটওয়্যারের মাধ্যমে প্রতি হরফের মাখরাজ ও সিফাত নির্ণয় করে সাউন্ড সিস্টেমের মাধ্যমে বিশুদ্ধ তেলাওয়াত শেখার সুব্যবস্থা, লেখাপড়ার উন্নতিকল্পে ক্লাস টেস্ট, মাসিক ও মডেল টেস্ট সেমিস্টার পদ্ধতিতে পরীক্ষা গ্রহণ, বাসায় নয় ক্লাসের পাঠদান যত্ন সহকারে ক্লাসে মুখস্থ করানো হয়। আরবি, বাংলা, ইংরেজিতে বিশেষ আকর্ষণীয় হাতের লেখা শিখার স্পেশাল ক্লাসের সুব্যবস্থা, কিডস গ্যালারি অর্থাৎ খেলাধুলার যাবতীয় সুব্যবস্থা রয়েছে। সার্বক্ষণিক সিসিটিভি ক্যামেরার মাধ্যমে মনিটরিংয়ের সুব্যবস্থা, সার্বক্ষণিক বিদ্যুৎ ও স্ট্যান্ড বাই জেনারেটরের সুব্যবস্থা, নুরানি হিফজ শিক্ষার্থীদের জন্য আবাসিকে থেকে লেখাপড়ার সুব্যবস্থা, আবাসিক শিক্ষার্থীদের জন্য রয়েছে তিন বেলা মানসম্মত খাবার পরিবেশনের সুব্যবস্থা, প্রবাসী পিতামাতার সন্তানদের সার্বক্ষণিক নিরাপত্তা সহ দায়িত্ব গ্রহণ। মক্কার পুল দারুল উলুম খিদমাতুল উম্মাহ মাদ্রাসা, মক্কার পুল বাজার, কুঞ্জের হাট, বোরহানউদ্দিন, ভোলা। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নাহর আলোকে আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসেবে গড়ে তুলতে চান?
তবে আর বিলম্ব নয়, আজই ভর্তির জন্য যোগাযোগ করুন মক্কার পুল দারুল উলুম খিদমাতুল উম্মাহ মাদ্রাসায়। মনে রাখবেন, আপনার সন্তানটিকে সৎ চরিত্র, আদর্শবান সুনাগরিক হিসেবে গড়ে তুলতে আমরাই বদ্ধপরিকর। তাই আসুন, আমাদের প্রতিষ্ঠানটি একবার পরিদর্শন করুন। আপনার সন্তানকে অন্য কোনো প্রতিষ্ঠানে ভর্তি করার আগে অন্তত একবার হলেও আমাদের প্রতিষ্ঠানের লেখাপড়ার গুণগত মান যাচাই করে আপনি আপনার সন্তানকে ভর্তির ব্যাপারে সিদ্ধান্ত নিন। আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক মক্কার পুল দারুল উলুম খিদমাতুল উম্মাহ মাদ্রাসায়। সেরা প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য গড়ে আনুক আপনার আদরের সন্তান। মক্কার পুল দারুল উলুম খিদমাতুল উম্মাহ মাদ্রাসার ক্যাম্পাস, মক্কার পুল বাজার, কুঞ্জের হাট, বোরহানুদ্দিন, ভোলা। মোবাইল 01714146999।
আমাদের বুক মাঝে।